আসসালামু আলাইকুম। আমরা দাঁড়িয়ে আছি এখন ঢাকা ইউনিভার্সিটির যে কলা অনুষদ রয়েছে সেই অনুষদের একটি অংশে। তো এখানে আপনার 28 থেকে 30 ডিসেম্বর পর্যন্ত একটি বই মেলা চলছে। ইতিমধ্যেই আমাদের একটা বিশেষ বিষয় নজরে আসলো, হাওলাদার প্রকাশনী স্টল নাম্বার 2, তো অষ্টম নন ফিকশন বইমেলা 2024। এখানে আমরা ঢুকে গেলাম। তো ঢুকে আমাদের যেটা নজরে এসেছে, আমাদের একজন কবি ভাই এখানে উপস্থিত আছেন। তো উনি এই ঢাকা ইউনিভার্সিটি থেকেই অনার্স কমপ্লিট করেছেন। তো ওনার হাতে যে বইটি রয়েছে বিস্মৃত মস্তিষ্কের স্মৃতি, নুরে আলম সিদ্দিকী। তো উনি আমার নুরে আলম ভাই। তো ওনার সাথে আমরা কথা বলবো এবং আজকের অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই বইটি আপনার হাতে দেখেই আমার কেন জানি মনে হয়েছিল যে এই বইয়ের সাথে হয়তো বা আপনার কোনো সম্পর্ক জড়িয়ে রয়েছে। তো আসলে আমরা জানতে পারি যে আসলে কি সম্পর্ক এই বইয়ের সাথে আপনার?
আসলে বইটি হচ্ছে আমার লেখা প্রথম এককভাবে প্রকাশিত একটা কাব্যগ্রন্থ। আর সম্পর্ক তো আসলে বইয়ের সাথে লেখকের কি সম্পর্ক দেওয়া যায়, আমি মজা করে বলি যে এটা আমার প্রথম সন্তান, যেহেতু আমার প্রথম বইটা, আবেগটাও একটু বেশি কাজ করে, সেই হিসাবে বলে থাকি যে আমার প্রথম সন্তানের যেন প্রসব হলো, এই আর কি।
এই যে কবিতাগুলা রয়েছে, এই কবিতাগুলা মানে কোন আঙ্গিকে কবিতা, মানে এটা কি প্রেমের কবিতা না ভাবের কবিতা না কি কোন ধরনের কবিতা?
আচ্ছা, এখানে হচ্ছে টোটাল 50টা কবিতা আছে। আর 50টা কবিতা যে একরকম হবে তা তো না, আমি চেষ্টা করেছি সব ধরনের কবিতা রাখার জন্যই। বলা চলে যে এখানে পাঁচ মিশালি আপনি একটা স্বাদ পাবেন কবিতাগুলো পড়ে।
তো আসলে এই যে বইটা আমার হাতে রয়েছে, এই বইয়ের লেখক ভাই একটু আগে পরিচয় দিয়ে গেছি। তো এখানে 50টা কবিতা রয়েছে। তো কবিতাগুলো আমি পড়িনি, পড়লে হয়তো বা কিছু ধারণা তৈরি হবে আমার নিজের মধ্যেও। তো ভাই, আমি যদি আপনাকে বলি যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য বা আজকের যে পাঠক রয়েছে আপনার পাঠকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য বলবেন?
হ্যাঁ, অবশ্যই পাঠকদেরকে বলবো, বইমেলাটা তো আজকেই শুরু হয়েছে, যেহেতু 3 দিন ব্যাপী বইমেলা, আপনারা যারা বইকে ভালোবাসেন তারা অবশ্যই আসতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসায়ী শিক্ষা অনুষদ প্রাঙ্গণে বণিক বার্তার আয়োজনে এই বইমেলায়। এবং আপনারা হচ্ছে এখানে বইমেলায় এসে বইয়ের যে নতুন গন্ধ স্বাদটা নিতে পারেন। আর আমার বইটা সম্পর্কে যদি বলতে চাই তাহলে বলবো যে গত বইমেলায় আমার বইটা পাঠক সমাদৃত হয়েছিল, পাঠকরা পছন্দ করেছিল। আপনারা যারা বইমেলায় আসবেন তারা অবশ্যই হাওলাদার প্রকাশনী 2 নম্বর স্টলে এসে বইটা দেখে যেতে পারেন। আপনাদের যদি পড়ে ভালো লাগে তাহলে একটা বই সংগ্রহ করে নিতে পারেন।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, আসলে নতুন লেখক যারা রয়েছেন, যারা নতুন কবি, এই বর্তমান প্রজন্মের কবি রয়েছেন, তাদের লেখনের ধাঁচ কিন্তু অত্যন্ত ক্ষুরধার হয়, আমরা সেটা জানি। তো আজকে আপনাদের কাছে ওনার জন্য দোয়া চেয়ে এবং ওনার জন্য আগামী দিনের পথ চলা অত্যন্ত মসৃণ হয় সেই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।